সকালে যখন সবাই মাঠে পৌঁছায় তখন অর্ণব সবার উদ্দেশ্যে বলে, Good morning everyone. Good morning sir. আপনারা এতদিন এখানে অনেক ভালোই ট্রেনিং করেছেন, তাই এবার আপনাদের এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। মানে স্যার ঠিক বুঝলাম না। এখান থেকে প্রায় 3 মাইল দূরে একটা পাহাড়ি অঞ্চলে আপনাদের বাকি ট্রেনিংগুলো দেওয়া হবে। সেখানে যাওয়ার জন্য আপনাদের সবাইকে একটা ব্যাগ দেওয়া হবে। আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এই লিস্ট অনুযায়ী গুছিয়ে নেবেন। একটা লিস্ট ধরিয়ে দিয়ে, আজকে আপনাদের কোন ট্রেনিং দেওয়া হবে না, আপনারা নিজের ডোমে গিয়ে রেস্ট নিন আর যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করুন। আমরা আজকেই সেখানে পৌঁছানোর উদ্দেশ্য বের হব। সবাই বিকেল 3টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন। এই বলে অর্ণব সেখান থেকে চলে যায় আর সবাই নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। ফাইনালি আমাদের সবাইকে ক্যাম্পিং এ নিয়ে যাওয়া হবে। এক্সাইটেড হয়ে, ক্যাম্পিং এর কথা কখন বলল? ওখানে গিয়েও সবাইকে ট্রেনিং করানো হবে। দূর পাহাড়ি অঞ্চলে কি এমন ট্রেনিং দিবে? পাহাড়ে তো মানুষ ক্যাম্পিং এ যায়, আর সেখানে সবাই রাতের বেলা একসাথে বনফায়ার করে, অনেক মজা করে। তখন ইয়াস বলে উঠে, কি জানি, তবে আমার বিষয়টা ঠিক লাগছে না। ওদেরকে আমি যতটা চিনি ওরা আমাদেরকে সেখানে অন্তত এনজয় করাতে নিয়ে যাবে না। সেখানে আমাদের জন্য যে কি অপেক্ষা করছে তা একমাত্র আল্লাহ ভালো জানে। দূর, তুই সবসময় বেশি বেশি ভাবিস, এখন তাড়াতাড়ি চল, সবকিছু গুছাতে হবে তো। এই বলে রোশনি ওখান থেকে চলে যায়। আমি বলে রাখলাম, ও ওখানে যাওয়ার জন্য যতটা না খুশি হচ্ছে, ওখানে যাওয়ার পর তার চেয়ে বেশি আফসোস করবে। বিকেলে সবাই ব্যাগপত্র গুছিয়ে মাঠে পৌঁছে যায়। বাহ, সবাই এসে গেছে দেখা যায়, তাহলে এখন আপনারা ব্যাগ থেকে দুকদম পিছিয়ে যান। সবাই একথা শুনে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। এরপর দুজন লেডি সৈনিক এসে মেয়েদের ব্যাগ চেক করে আর দুজন সৈনিক ছেলেদের ব্যাগ চেক করতে থাকে আর লিস্টের বাইরে সকল জিনিসপত্র বের করে একটা বক্সে রাখে। আপনাদের এসব জিনিসপত্র ওখান থেকে ফিরে আসার পর পাবেন। কিন্তু স্যার। কোন কিন্তু নয়, আমরা আপনাদের বারবার বলেছি লিস্টের বাহিরে কোন কিছু নেওয়া যাবে না। আপনারা চিন্তা করবেন না, আপনাদের এসব কিছু আমাদের কাছে সেফ থাকবে। আপনারা ফিরে আসার পর যার যার জিনিস তার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন যাওয়া যাক। কিন্তু স্যার, গাড়ি কোথায়? আমরা যাব কিভাবে? কিসের গাড়ি, পা আছে না কি? আমি বলেছিলাম না ওরা ভালো মানুষ না। আরও স্বপ্ন দেখো, বন ফায়ার করবা, নাচবা, গাইবা, এখন মজা বুঝো। তখন দিশা বলে উঠে, ওয়াও, ভাগ্যিস আমি ট্রেনিং করতে আসিনি, আমি তো তোমাদের পেছনে থাকা অ্যাম্বুলেন্সে আরামসে বসে যাব। হুম, তোরই তো কপাল, আমি কেন যে রিপোর্টার হলাম না। এখন আর আফসোস করে কি হবে, এখন হাঁটা শুরু করে দাও। এরপর সবাই মুখভার করে হাঁটা শুরু করে। অর্ধেক রাস্তা হাঁটার পর সবার অবস্থা নাজেহাল হয়ে যায়। দেখছি সেইটুকু হেঁটেই ডাক্তারদের অবস্থা নাজেহাল হয়ে গেছে। উনাদের অবস্থাও তো বুঝতে হবে, উনারা কখনো এরকম ট্রেনিং করেনি, তাই এটা স্বাভাবিক।
হাঁচছি। বাই the way, আমি অনেকক্ষণ ধরে একটা কথা বলবো বলবো ভাবছি। কি কথা? হাঁচছি। আমি তখন খেয়াল করলাম তোর মতো ডক্টর নুসরাতও একটু পরপর হাঁচি দিচ্ছে, কাহিনী কি বলতো? এই বলে মুখ চেপে হাসতে থাকে। তখন অর্ণব রাগী চোখে ইহানের দিকে তাকায় আর একজন জুনিয়রকে ডেকে বলে, সামনে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়াবো, সবাইকে ইনফর্ম করে দাও। সে মাথা নাড়িয়ে ওখান থেকে চলে যায় আর অর্ণব একটু দূরে দাঁড়িয়ে কারো সাথে ফোনে কথা বলে আবার হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর সবাই বসে বিশ্রাম করতে থাকে। 5 মিনিট পর ইহান এসে বলে, সবাই উঠে পড়ুন, না হলে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। সবাই মন খারাপ করে দাঁড়িয়ে পড়ে। তখন পেছনে থেকে অর্ণব এসে বলে, উনাদের আর হাঁটতে হবে না, আমি উনাদের জন্য 3 টনের ব্যবস্থা করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই 3 টন চলে আসবে। 3 টন আর্মিদের একটা স্পেশাল ট্রাক সিস্টেম গাড়ি, এটাতে উঠার মজাই আলাদা। 3 টনের কথা শুনে অনেকেই খুশি হয়ে যায়, আবার অনেকেই একটু অবাক হয়, কারণ ওই গাড়িতে উঠতে একটু অসুবিধা হয়। তবে সবাই এই ভেবে খুশি হয় যে ওদের আর হেঁটে ওখানে যেতে হবে না। কিছুক্ষণের মধ্যে 3 টন পৌঁছে যায় আর সবাই একে একে উপরে উঠতে থাকে। নুসরাত যখন উঠে দাঁড়ায় তখন আরেকজন উঠার সময় ওর সাথে হালকা ধাক্কা লেগে নুসরাত পড়ে যেতে নেয়। অর্ণব তা দেখে তাড়াতাড়ি ওকে ধরতে আসে, কিন্তু তার আগেই মুন ওর হাত ধরে ওকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। আর অর্ণব নিজের হাত গুটিয়ে নিয়ে মাথা চুলকিয়ে ওখান থেকে চলে যায়। নুসু, একটা ব্যাপার খেয়াল করেছিস, অর্ণব স্যার কিন্তু তোর প্রতি অনেক কেয়ারিং। দূর, এসব কিছু না, তুই বেশি বেশি ভাবছিস। উহুম, আমার তো মনে হয় উনি তোকে পছন্দ করে, শুরু থেকেই আমি এই বিষয়টা খেয়াল করেছি। নুসরাত এরপর কিছু না বলে চুপচাপ বসে থাকে আর অর্ণবের দিকে আর চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে আর আনমনেই হাসে। ওদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে আসে। সবাই পৌঁছানোর পর তাঁবু বানানো শুরু করে দেয় আর দিশা আশেপাশের ভিডিও করতে থাকে। তখন ইহান দিশার কাছে যায়। হ্যালো মিস, এই সময় এখানে কি করছেন? দেখতেই তো পারছেন কি করছি। হুম, দেখতেই তো পারছি। আপনি এখান দিয়ে ঘুরে বেড়াতে পারেন, তবে ওই দিকটাই যাবেন না, ওই দিকের বিভিন্ন জায়গায় গর্ত করা আছে যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন না ওইগুলো গর্ত নাকি পাতার ঝোপঝাড়, সো বি কেয়ারফুল। ঠিক আছে, আপনি এখন আপনার কাজে যেতে পারেন এখন। এই বলে দিশা সামনে এগোতে থাকে। এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর হঠাৎ দিশা ইহানের বলা এরিয়ায় ঢুকে পড়ে আর ইহানের কথা মতো গর্তে পড়ে যায়। উফ বাবারে, আমার পাটা মনে হয় মচকেই গেল রে। আমি আসলেই যে কি, ইহান তো আমাকে এই জায়গায় আসতে বারণ করেছিল আর আমি এখানেই চলে এসেছি। এখন কি হবে, আমি এখন এখান থেকে উঠব কিভাবে? দিশা এরপর জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। অনেকক্ষণ হয়ে যায় দিশা গর্তে পড়ে থাকে। এদিকে রাত হয়ে আসছে, আশেপাশে শিয়াল ডাকাডাকি করছে। দিশার এতে ভয় দ্বিগুণ মাত্রায় বেড়ে যাচ্ছে। দিশা এবার কাঁদতে কাঁদতে বলে, সবাই তো তাঁবু বানাতে ব্যস্ত, কেউ কি আসবে না আমাকে এখান থেকে তুলতে?
কিছুক্ষণ পর ইহান ওই দিক দিয়ে যাওয়ার সময় কারো কান্নার আওয়াজ শুনতে পায়। এরপর গর্তের কাছাকাছি গিয়ে বলে, কে ওখানে? হঠাৎ কারো কণ্ঠের আওয়াজ শুনে দিশা নিজের চোখ মুছে বলতে শুরু করে, আমি রিপোর্টার দিশা, ভুল করে এই এরিয়ায় ঢুকে পড়েছিলাম আর এখন এই গর্তে পড়ে গেছি। প্লিজ আমাকে উপরে উঠাতে সাহায্য করুন। আপনাকে না, আমি বলেছি এই এরিয়ায় না ঢুকতে। আমি কি ইচ্ছে করে ঢুকেছি নাকি ভুল করে ঢুকে পড়েছি? ওকে, এবার কান্না থামান, দেখি কি করা যায়। আপনি পড়েছেন তো পড়েছেন, তাও আবার বেছে বেছে সবথেকে বড় গর্তে। দাঁড়ান, আমি কিছু একটা নিয়ে আসি। এই বলে ইহান ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর একটা লম্বা মোটা দড়ি নিয়ে আবার ফিরে আসে আর দড়িটা গর্তে নামিয়ে বলে, নিন এটা ধরে উপরে উঠে আসুন। দিশা এরপর দড়ি ধরে উপরে উঠে আসে। দিশাকে উপরে তুলতে সময় ইহানের হাত অনেকটা ছিলে যায়, কেননা দড়িতে কাটা লেগেছিল, যেটা ইহান খেয়াল করেনি। এতক্ষণে চারিপাশটা অন্ধকার হয়ে গেছে। দিশা উপরে উঠার পর ভয়ে ইহানকে জড়িয়ে ধরে বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজ হয়তো আমাকে নিশ্চিত কোন শিয়ালের পেটে যেতে হতো। এদিকে দিশা ইহানকে জড়িয়ে ধরার ফলে অলরেডি ইহানের মনে লাড্ডু ফোটা শুরু হয়ে গেছে। হুম, এবার চলুন ওখানে। হ্যাঁ চলুন। ইহান হাঁটা শুরু করে, কিন্তু দিশা হাঁটতে পারছিল না। আপনার পায়ে কি হয়েছে? তেমন কিছু না, পড়ে যাওয়ার কারণে পাটা একটু মচকে গেছে। আপনি চলুন, আমি আসছি খোঁড়াতে খোঁড়াতে। ইহান তখন দিশার কাছে এসে ওকে কোলে তুলে নেয়। কি করছেন কি, নামান আমাকে, আমি যেতে পারবো। হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি। ইহান এরপর দিশাকে কিছু বলতে না দিয়ে ওকে ওইভাবে নিয়ে ক্যাম্প এরিয়ায় ফিরে যায়। কিছুক্ষণ পর ওরা সবাই ডিনার করতে যায়। ইহান ওর হাতে ব্যথা থাকার কারণে ভালো করে খেতে পারে না, যা দিশা খেয়াল করে। ইস, আমার জন্য ওনার হাতের এই অবস্থা হয়েছে, কেন যে আমি ওখানে যেতে গেলাম। এদিকে অর্ণব খাওয়া বাদ দিয়ে নুসরাতকে দেখতে থাকে। বিষয়টা খেয়াল করে আয়ুষ ওর কানে কানে বলে, আর কত দেখবি মেয়েটার উপর তো তোর নজর লেগে যাবে। লেগে যাবে না, অলরেডি লেগে গেছে মেরি দোস্ত। এরপর খাওয়া শেষ করে সবাই রেস্ট নিতে নিজের নিজের তাঁবুতে চলে যায়। কিছুক্ষণ পর, ইহান স্যার, আপনাকে রিপোর্টার দিশা ডাকছে। আমাকে আবার কিসের জন্য ডাকছে? অন্যদিকে দিশা কিভাবে ইহানকে হাতে ব্যথার ওষুধ দিবে তা ভাবছে। আপনি আমাকে ডাকছিলেন? আর আপনার পায়ের কি অবস্থা? আমার পা এখন একদম ঠিক আছে। নুসু আমাকে মেডিসিন দিয়েছে, এখন ব্যথাটা আর নেই। আপনি এখন এই নিন ঔষধটা। ইহানের দিকে এগিয়ে দিয়ে। এটা কি ঔষধ? এটা হাতে লাগালে আপনার হাতে আর ব্যথা করবে না। আপনি কিভাবে জানলেন আমার হাতে ব্যথা? আপনি যখন আমাকে কোলে নিয়েছিলেন তখনই বুঝেছি, আর খাওয়ার সময়ও তো দেখলাম আপনি ঠিক মতো খেতে পারছেন না।
তাই এটা নিন। না না, আমি এটা নিতে পারবো না। আপনি আমার উপর রাগ করেছেন তাই না? না, রাগ করব কেন? আমি কোনো রাগ করিনি। না করেছেন। বললাম তো করিনি। দেখলেন আপনি আমার উপর রাগ করেছেন। সরি, আমার ধমকানো উচিত হয়নি। তাহলে ওষুধটা নিন। এই বলে দিশা ইহানের কাছে ওষুধটা দিয়ে দৌড়ে চলে যায়, কিন্তু বেশি দূর যেতে পারে না, কেননা ওর পায়ে মোচ লেগেছিল, তাই বাকি পথ খোঁড়াতে খোঁড়াতে চলে যায়। আর এদিকে ইহান ওষুধটা দেখে হাসতে থাকে, যা দিশাও খেয়াল করে আর দিশাও হাসে। পরের দিন সবাই সারাদিন ট্রেনিং করে, রাতে ডিনার করার জন্য যখন আসে তখন ওরা সবাই খাবার আইটেম দেখে অবাক হয়ে যায়। ইয়াস তো খুশিতে কেঁদেই দেয়। কতদিন পর আবার সেই চিকন চালের ভাত খেতে পারব। এইসব খাবার কে আনলো? কে আবার, আমি এনেছি। তুই জানিস না এখানে বাহিরের খাবার খাওয়া যায় না? জানি তো, তাই আমি ইউনিট থেকে পারমিশন নিয়ে এইসব খাবার এনেছি। তাছাড়া এখানকার খাবার অনেক ডক্টর খেতে পারে না, তাই আমি এগুলো এনেছি। তারা যদি নিয়মিত না খায় তাহলে অসুস্থ হতে পারে। তাই বেশি কথা না ভেবে খেতে বসে পড়। খাওয়া শেষ করে সবাই একজোট হয়ে গল্প করা শুরু করে দেয়। আমি ভাবতাম অর্ণব স্যার রাগী, কিন্তু আমার ধারণা ভুল ছিল, উনি অনেক ভালো মানুষ। আমাদের যাতে কষ্ট না হয় তাই গাড়ি দিয়ে নিয়ে এসেছেন, এখন আবার খাবারের ব্যবস্থাও করেছেন। হ্যাঁ, ট্রেনিং করার সময়ও আমাকে অনেক সাহায্য করেছে আর আমাদের ইতিমধ্যে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। শুধু উনার কথাই কেন বলছিস, উনার টিমের সকলেই অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। এরপর আরও নানান কথাবার্তা হয় ওদের মাঝে। হঠাৎ আয়ানের ফোন বেজে ওঠে, আরও কথা বলার জন্য বাহিরে যায়। ও হ্যাঁ, মনে পড়েছে, তোরা কি জানিস এখানে নাকি অনেকেই সিক্রেট রিলেশনে আসে? তাই নাকি? হ্যাঁ, আমি জানি এই বিষয়ে, এমনকি তাদের মধ্যে অনেককেই আমি চিনি। আমাদের চেনাজানার মধ্যে কেউ কি আছে? আছেই তো, আমি 200% শিওর দিশা আর ইহানের মধ্যে কিছু একটা আছে। কি বলছিস তুই? হ্যাঁ রে। আচ্ছা সেটা না হয় মানলাম, তবে তোরা কি একটা বিষয় খেয়াল করেছিস? কি? ডক্টর আয়ান প্রতিদিন বাহিরে কার সাথে ঘন্টা পর ঘন্টা কথা বলতে যায়, ব্যাপারটা তো আমার কাছে গোলমেলে লাগছে, তোদের লাগছে না? হ্যাঁ ঠিক বলেছিস, সে তো বলে সে নাকি সিঙ্গেল মানুষ, তাহলে এত কথা কার সাথে বলে? চল আজকে এর রহস্য উন্মোচন করি। হুম চল। সবাই এবার আয়ানের পিছু পিছু যায়। Ayan, I miss you baby. আরে বর্ষা, কাঁদছ কেন? আমিও তোমাকে অনেক মিস করছি। আমাদের বেবিটা কেমন আছে? ও ভালো আছে। আগে বলো তুমি কবে আসবে? আমার একা একা আর ভালো লাগছে না। আর কয়টা দিন অপেক্ষা করো মেরি যান, তারপরই আমি চলে আসব। ওকে তাড়াতাড়ি ইসো, বাই। ওকে বাই, নিজের আর বেবির খেয়াল রেখো। এই বলে ফোন কেটে দেয় আর পেছনে ঘোরার সাথে সাথে শোকড হয়ে যায়, কারণ সবাই ওর পেছনে দাঁড়িয়ে অদ্ভুতভাবে ওকে দেখছিল।
বাহ ভাই বাহ, তুমি বিয়ে করলে কবে? আবার তোমাদের বেবিও হবে? তুমি না সিঙ্গেল, তাহলে কেমনে কি? আমি আর ইয়াস 3 বছর ধরে রিলেশনে আছি, আমরাই বিয়ে করলাম না, আর তুমি বাবা হতে যাচ্ছ। আমাদের একবার বললেও না। আরে সে সব না হয় বাদ থাক, আগে বল তোর বউটাকে? ও আমাদের হসপিটালের একজন ডাক্তার। কি নাম কি তার? ডক্টর বর্ষা। অবাক হয়ে OMG। Excuse me, পার্টিটা কবে হবে তাহলে? আপনারা এখানে? আপনাকে দেখতে এসেছি। নুসরাতের কাছে এসে দাঁড়িয়ে। ও একা না, আমরাও আছি, ট্রিট চাই আমাদের। ওকে 2 দিন পর আমার তরফ থেকে ট্রিট রইল, আমি সবার জন্য বাহির থেকে খাবার আনার ব্যবস্থা করব। ইয়া। এরপর সবাই যার যার তাঁবুতে চলে যায়। নেক্সট মর্নিং, দিশা ট্রেনিং সেটের আশেপাশে ঘুরে ঘুরে ছবি তুলছিল, কিন্তু ওর একটা ছবিও ভালো হচ্ছিল না। তখন ইহান বলে, আমি কি আপনার ছবি তুলে দিতে পারি? আপনি ছবি তুলতে পারেন? আমি সবকিছুই পারি। আচ্ছা তাহলে তুলে দিন। এরপর ইহান দিশাকে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। ওয়াও, আপনি এত সুন্দর ছবি তুলতে পারেন। আচ্ছা আপনার কাছে যদি সময় থাকে তাহলে আমাকে কি আপনি এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারবেন? হ্যাঁ অবশ্যই, বিকেলে আমার জন্য এখানে অপেক্ষা করবেন। Thank you so much. এরপর দিশা ওখান থেকে চলে যায় আর বিকেলে দুইজন মিলে ঘুরতে চলে যায়। আর দুইজন মিলে পুরো বিকেলটা এনজয় করতে থাকে। রাত হয়ে যাচ্ছে আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, আমাদের এখন এখান থেকে যাওয়া উচিত। হুম, চলুন তাহলে। এরপর দুজন ক্যাম্পে চলে আসে। তাহলে আমি এখন আসি। ওকে, আর আজকের দিনটা আমার অনেক ভালো কেটেছে। Thanks for everything. Ihan ওখান থেকে ওর গাড়ি নিয়ে চলে যায় আর দিশা ওর রুমে চলে যায়। রুমে যেতেই চলবে।